হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi vlogger akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তীব্র গরমে জনজীবনের অবস্থা পুরাই নাজেহাল। মানুষ, পাখি, জীবজন্তু সবাই কিন্তু গরমের অতিষ্ঠ হয়ে গেছে। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের উপর রহম করেন, তার রহমতের বৃষ্টি দিয়ে। প্রচণ্ড গরমে যেই জিনিসটা সবচেয়ে বেশি বিরক্ত লাগে সেটা হচ্ছে ঘাম। ঘামের কারণে আমাদের শরীরে কিন্তু পানি শূন্যতার যে ঘাটতিটা সেটা দেখা যায়। আরও বেশি বিরক্ত লাগে ঘামের দুর্গন্ধটা। ঘামের কারণে দেখা যাচ্ছে জামা কাপড় বারে বারে চেঞ্জ করতে হইতেছে, জামা কাপড় ভিজে যাচ্ছে, জামা কাপড় দুর্গন্ধ হয়ে যাচ্ছে। এই তো এখানে আমি উঠানটা পরিষ্কার করে নিচ্ছি। আমার উঠান প্রতিদিনই ঝাড়ু দেওয়া লাগে, পাতা পড়ে পুরো বাড়ির অবস্থা একদম নাজেহাল হয়ে যায়। তাই সকালে হোক কিংবা বিকালে একবেলা হলেও আমার উঠান পরিষ্কার করা লাগে। আর বাচ্চারা যেহেতু বাইরে ছোটাছুটি করে, খেলাধুলা করে, উঠান পরিষ্কার রাখতে হয়। এই তো উঠান ঝাড়ু দেওয়া শেষ। আমি যখন আমার বাড়ির উঠানের দিকে তাকাই বা বসে থাকি, আমার মনে হয় আমি গ্রামের মধ্যেই বসে আছি। পাখির কিচিরমিচির ডাক, গাছের ছায়া, খুবই ভালো লাগে। অনেকেই কিন্তু আমার বাড়িতে এসে বসে থাকে গাছের ছায়ার নিচে। সব সময় কিন্তু পাখির ডাক শোনা যায়। তারপর ঘরে চলে আসলাম, অনেকগুলো কাপড় ভিজিয়েছি, এখন এগুলো পরিষ্কার করে নেব। এরই মধ্যে আমার মেয়ে অনেক কান্নাকাটি করছে গোসল করার জন্য, তো আমি ওকে গোসল করে দিলাম। বাচ্চারা গরম লাগলে বা খারাপ লাগলে বলতে পারে না, ওরা কিন্তু অনেক কান্নাকাটি করে। আমি ওকে দিনে দুই তিনবারই গোসল করিয়ে দিই। এই তো এখানে আমি সব কাপড়গুলো বাইরে নিয়ে আসলাম, এখন কাপড়গুলো মেলে দিব। বাইরে যে রোদ, মনে হচ্ছে দশ পনেরো মিনিটে কাপড় সব শুকিয়ে যাবে। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। প্রচণ্ড গরমে আমরা বারান্দায়, ছাদে কিংবা বাইরে সবাই যদি একটু পানি রেখে দেই, দেখা যাচ্ছে বোবা যে প্রাণীগুলো আছে, পাখি আছে, ওরা কিন্তু একটু পানি খেতে পারে। এই গরমে অনেক পাখি কিন্তু মারা যায়। তাই সবাই চেষ্টা করব যার যার বাড়ির সামনে বারান্দায় কিংবা যেখানেই পাখি আসা যাওয়া করে সেখানে একটু পানি রাখার জন্য। এই কাজটা করলে যেমন পশু পাখিদের জীবন বাঁচবে, ঠিক তেমনি আল্লাহর কাছেও অনেক সোয়াব পাবো। তো কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি, তাই গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে আসলাম। এখন লেবুর শরবত করে নেব।
গরমের কারণে ঠান্ডা পানি আর শরবত ছাড়া কিছুই খেতে ভালো লাগে না। তো শরবতটা খেয়ে তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নেব। প্রচণ্ড এই গরমের মধ্যে আগুনের তাপে বসে রান্না করা যে কত কষ্টের, যে করে সেই কিন্তু বোঝে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করা নাই। আল্লাহ যেন আল্লাহর রহমতের বৃষ্টি দেন, আর নয়তো গরমের তাপটা একটু কমিয়ে দেয়। যারা উচ্চবিত্ত তারা কিন্তু এসি ঠান্ডা বাতাস খেতে পারে, কিন্তু যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের কি অবস্থা? মধ্যবিত্ত আর নিম্নবিত্তদের একটাই ভরসা, আল্লাহর রহমত। আল্লাহ কখন রহমত দিবে এই ধৈর্য নিয়েই বসে থাকতে হবে, এছাড়া কিন্তু আমাদের আর কোনোই উপায় নাই। এখানে আমি দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি। কাসকি মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করছি, আর পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করছি, আর সঙ্গে ভাত তো থাকবেই। এগুলো করতেই মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাচ্ছিল। এর মধ্যে ওর বাবা কিন্তু খেতে চলে আসছে, তো এসে আমাকে একটু আম ভর্তা মাখিয়ে দিল। সবাই মিলেই আমরা আম ভর্তা খেয়ে নিলাম। গরমের মধ্যে এভাবে ঝাল ঝাল আম ভর্তা খেতে অনেক ভালো লাগছিল। তো আম ভর্তাটা অনেক ঝাল করে বানাইছে, আমার চোখ দিয়ে পুরো টপ টপ করে পানি পড়ছিল, তবুও খাচ্ছিলাম। ঝাল আম ভর্তা খেয়ে মনে হচ্ছিল আমার জিহ্বায় পুরো আগুন ধরে গেছে। তারপর ফ্রিজ থেকে তাড়াতাড়ি করে একটা আইসক্রিম নামিয়ে আইসক্রিম মুখে দিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।